হরে কৃষ্ণ হরিবোল। ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব দু হাজার পঁচিশ সালের রাস পূর্ণিমা তিথি, পূজাবিধি এবং তাৎপর্য। হিন্দু ধর্মে রাস পূর্ণিমার গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এই পূর্ণিমা তিথি, যা কার্তিক পূর্ণিমা নামেও পরিচিত, একটি ঐশ্বরিক রাত্রি, যখন বিশ্বাস করা হয় যে চাঁদ তার রশ্মির মাধ্যমে অমৃত বা অমৃত বর্ষণ করে। ভক্তরা এই দিনে দেবী লক্ষ্মীর পূজা করেন, তার সমৃদ্ধি এবং সুখের জন্য তার আশীর্বাদ কামনা করেন। রাস পূর্ণিমা দু হাজার পঁচিশ পূজাবিধি। ভক্তরা ভক্তি এবং ঐতিহ্যবাহী পদ্ধতিতে ভগবান কৃষ্ণ এবং দেবী রাধার আরাধনা করেন। কৃষ্ণ ভক্তরা প্রেম এবং ভক্তির প্রতীক ঐশ্বরিক রাস পরিবেশনের জন্য একত্রিত হন। রাস পূর্ণিমার তাৎপর্য। হিন্দু শাস্ত্রে অনুসারে রাস পূর্ণিমার রাতে ভগবান কৃষ্ণ রাধা এবং গোপীদের সাথে মহারাস পরিবেশন করেছিলেন। এই ঐশ্বরিক নৃত্যের সময় চাঁদ এই দৃশ্য দেখে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি স্বর্গ থেকে অমৃত বর্ষণ করতে শুরু করেছিলেন, পৃথিবীকে পবিত্রতা এবং সমৃদ্ধিতে আশীর্বাদ করেছিলেন। বিশ্বাস করা হয় যে এই রাতে চাঁদ সমস্ত ষোলটি কলা, অর্থাৎ ঐশ্বরিক গুণাবলী দিয়ে পূর্ণ থাকেন, যা তাকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে তোলে। রাস পূর্ণিমাকে হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র রাত্রিগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। এটি ভারতবর্ষে বিভিন্নভাবে পালিত হয় এবং দেবী লক্ষ্মীর উপাসনার জন্য একটি শুভ দিন হিসাবেও বিবেচিত হয়। ভক্তরা উপবাস পালন করেন, প্রার্থনা করেন এবং সম্পদ, সুখ এবং শান্তির জন্য আশীর্বাদ কামনা করে আচার অনুষ্ঠান করেন। ঐশ্বরিক প্রেমের নৃত্য।
রাস পূর্ণিমার মূলে রয়েছে মনোমুগ্ধকর রাসলীলা বা রাসলীলা, গোপীদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বরিক নৃত্য। বৈষ্ণব ঐতিহ্যে যেমন বর্ণনা করা হয়েছে, এই পবিত্র রাতে কৃষ্ণ বৃন্দাবনের চাঁদনি আকাশের নিচে তার মনোমুগ্ধকর বাঁশি বাজিয়ে আকাশকে স্বর্গীয় সুরে ভরিয়ে দিয়েছিলেন। ঐশ্বরিক শব্দে গভীরভাবে অনুপ্রাণিত গোপীরা কৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং একসাথে তারা রাসলীলা নামে পরিচিত প্রেম ও ভক্তির চিরন্তন নৃত্য পরিবেশন করেছিলেন। এই নৃত্য কেবল আনন্দের উদযাপন নয়, এটি পরমাত্মা পরমাত্মার সাথে পৃথক আত্মার জীবাত্মার আধ্যাত্মিক মিলনের প্রতিনিধিত্ব করে। রাসলীলার মাধ্যমে ভক্তদের তাদের হৃদয় সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে উৎসর্গ করার, পার্থিব আসক্তি অতিক্রম করার এবং ঐশ্বরিক প্রেমের আনন্দ অনুভব করার কথা স্মরণ করিয়ে দেয়া হয়। কেন ভগবান কৃষ্ণ গোপীদের সাথে রাসলীলা করেছিলেন? ভগবান কৃষ্ণ গোপীদের নিঃস্বার্থ ভালোবাসা এবং ভক্তির জন্য আশীর্বাদ করার জন্য রাসলীলা করেছিলেন। ঐশ্বরিক নৃত্য ছিল আন্তরিক ভক্তি এবং নিঃস্বার্থ ভালোবাসাকে সর্বোচ্চ উপাসনা হিসেবে প্রকাশ করার একটি উপায়। রাসলীলা ভক্তদের কি শিক্ষা দেয়?
রাসলীলা শিক্ষা দেয় যে প্রকৃত ভক্তি আসে বস্তুগত পুরস্কারের আকাঙ্ক্ষা ছাড়াই ঈশ্বরের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণের মাধ্যমে। এটি ভক্তদেরকে ঐশ্বরিকতার সাথে বিশুদ্ধ প্রেম, বিশ্বাস এবং আধ্যাত্মিক একতা গড়ে তুলতে অনুপ্রাণিত করে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে রাসলীলা কোথায় সংগঠিত হয়েছিল? হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে রাসলীলা যমুনা নদীর তীরে বৃন্দাবনের বনে রাস পূর্ণিমার উজ্জ্বল পূর্ণিমার রাতে, যে রাতে ঐশ্বরিক শক্তি এবং স্বর্গীয় আনন্দে পরিপূর্ণ বলে বিশ্বাস করা হয়।
sharad purnima দু হাজার পঁচিশ রাসলীলার দিব্যরাত্রি। শ্রীকৃষ্ণের ভক্তদের কাছে সবচেয়ে উজ্জ্বল পূর্ণিমা sharad purnima গভীর আধ্যাত্মিক অর্থ বহন করে। এই রাতে রাধারানী, কৃষ্ণ এবং গোপীরা বৃন্দাবনে অমর রাসলীলা নৃত্য করেছিলেন, যা উপবাস, কীর্তন এবং দিব্য প্রেমের ধ্যানের অনুপ্রেরণা জাগায়। শ্রীকৃষ্ণের ভক্তদের হৃদয়ে শারদ পূর্ণিমার পূর্ণিমার রাত্রি একটি বিশেষ স্থান অধিকার করে। চন্দ্র ক্যালেন্ডারের অন্যান্য পূর্ণিমার মতো নয়, এই বিশেষ রাত্রি আধ্যাত্মিক শক্তি এবং দিব্য কম্পনে পরিপূর্ণ বলে বিশ্বাস করা হয়। ভারতীয় ঐতিহ্যে শারদ পূর্ণিমাকে বছরের সবচেয়ে উজ্জ্বল এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী পূর্ণিমা হিসেবে বিবেচনা করা হয়। শাস্ত্রে বর্ণিত আছে যে এই রাতেই রাধারানীর নেতৃত্বে শ্রীকৃষ্ণ এবং গোপীদের মধ্যে অমর রাসলীলা বৃন্দাবনের পবিত্র বনে প্রকাশিত হয়েছিল। এই রহস্যময় নৃত্য কেবল একটি সাংস্কৃতিক বা ভক্তিমূলক উদযাপন নয়, এটি ঐশ্বরিক প্রেমের এক গভীর প্রতীক। শারদ পূর্ণিমার রাসলীলাকে প্রায়শই ভক্তির শিখর হিসেবে বর্ণনা করা হয়, যেখানে আত্মা সমস্ত জাগতিক সীমাবদ্ধতা অতিক্রম করে নিঃস্বার্থ ভক্তির চেতনায় ঈশ্বরের সাথে মিলিত হয়। দু হাজার পঁচিশ সালে শারদ পূর্ণিমা পর্বে
বিশ্বব্যাপী ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন করে তোলে, যারা ধ্যান, উপবাস, কীর্তন এবং ঐশ্বরিক প্রেমের প্রতিফলনে নিজেদের নিমগ্ন করতে চান। আমরা অন্বেষণ করব হিন্দু ঐতিহ্যে শারদ পূর্ণিমার তাৎপর্য, এই রাতে রাসলীলার গল্প, গোপী এবং রাধারানীর সাথে কৃষ্ণের নৃত্যের আধ্যাত্মিক প্রতীকীকরণ, গোপী প্রেম অর্থাৎ ঈশ্বরের প্রতি প্রিয়জন হিসাবে ঐশ্বরিক প্রেম বিকাশের বিষয়, শারদ পূর্ণিমা এবং রাসলীলা সম্পর্কে প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নাবলী। শারদ পূর্ণিমা ঐশ্বরিক করুণার রাত। শারদ পূর্ণিমা হিন্দু আশ্বিন মাসে পালিত হয়। কৃষি ঐতিহ্যে এটি ফসল কাটার মরশুমকে চিহ্নিত করে এবং প্রাচুর্য, সমৃদ্ধি এবং সুস্থতার সাথে জড়িত। তবুও এর আধ্যাত্মিক তাৎপর্য আরও গভীরে। কথিত আছে যে শারদ পূর্ণিমায় চাঁদ শীতল অমৃতের মতো রশ্মি বিকিরণ করে, যা শরীর এবং মন উভয়কেই পুনরুজ্জীবিত করে। অনেক ভক্ত ক্ষীর বা দুধ এবং ভাতের একটি মিষ্টি খাবার প্রস্তুত করে চাঁদের আলোর নিচে রাখেন, বিশ্বাস করেন যে চাঁদ এতে আরোগ্যের বৈশিষ্ট্য যোগ করে। তবে এই রীতিটি আরও বৃহত্তর কিছুর প্রতীক, স্বর্গীয় রাজ্য থেকে সাধকদের হৃদয়ে ঐশ্বরিক প্রেম এবং করুণা বর্ষণ। ভারতবর্ষের অনেক জায়গায় শারদ পূর্ণিমা পালিত হয়, তবে রাধাকৃষ্ণের ভক্তদের জন্য এটি বৃন্দাবনের বনে এই রাতে সংঘটিত রাসলীলার থেকে অবিচ্ছেদ্য।
দু হাজার পঁচিশ সালে যখন ভক্তরা ছয় অক্টোবর শারদ পূর্ণিমা উদযাপন করবেন, তখন অনেকে উপবাস, রাতব্যাপী সৎসঙ্গ এবং রাসলীলার ধ্যানের মাধ্যমে এটি উদযাপন করবেন।
শারদ পূর্ণিমার রাসলীলা শাস্ত্রে বর্ণিত আছে যে এই উজ্জ্বল রাতে বৃন্দাবনে কৃষ্ণের বাঁশির শব্দ প্রতিধ্বনিত হয়েছিল গোপীদের ডাক দিয়ে। কৃষ্ণের প্রতি গভীরভাবে নিবেদিত প্রাণ এই গোপকন্যারা পারিবারিক কর্তব্য, সামাজিক রীতিনীতি এবং পার্থিব উদ্বেগ সবকিছু ছেড়ে তার কাছে ছুটে গিয়েছিল। অপ্রতিরোধ্য সুরে আকৃষ্ট হয়ে তারা বৃন্দাবনের বনে পৌঁছেছিল, যেখানে কৃষ্ণ তাদের জন্য অপেক্ষা করছিলেন। শারদ পূর্ণিমার রাতে একজন নিবেদিত প্রাণ গোপী সবকিছু পিছনে ফেলে কৃষ্ণের বাঁশির ডাক অনুসরণ করার সময় তার চোখ আকুলতায় ভরা ছিল। সেখানে পূর্ণিমার রূপালী আলোর নিচে কৃষ্ণ নিজেকে অসংখ্য রূপে প্রসারিত করেছিলেন, যাতে প্রতিটি গোপী অনুভব করেছিলেন যে তিনি একা তার সাথে নৃত্য করছেন। পরম ভক্ত এবং ঐশ্বরিক প্রেমের মূর্ত প্রতীক রাধা রানী এই নৃত্যের কেন্দ্রবিন্দুতে ছিলেন। রাস কোনো জাগতিক সমাবেশ ছিল না, বরং ভক্তির সর্বোচ্চ রূপের প্রকাশ ছিল, যেখানে আত্মারা সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করে, বিনিময়ে ঐশ্বরিক মিলনের আনন্দ ছাড়া আর কিছুই চায় না। রাসলীলা ভাগবত পুরাণের মতো পবিত্র গ্রন্থে বর্ণিত হয়েছে এবং শতাব্দীর পর শতাব্দী ধরে অগণিত সাধু, কবি এবং ভক্তদের অনুপ্রাণিত করেছে। এটি ঈশ্বরের সাথে আত্মার শাশ্বত সম্পর্কের জীবন্ত প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। রাসলীলার প্রতীকী রূপ। রাসলীলা গভীর আধ্যাত্মিক অর্থে পরিপূর্ণ। বাঁশির ডাক, কৃষ্ণের বাঁশি ঐশ্বরিক আহ্বানের প্রতিনিধিত্ব করে, ঈশ্বরের প্রতি আত্মার অভ্যন্তরীণ আকাঙ্ক্ষা। যখন আত্মা এই আহ্বান শোনে, তখন জড়জগতের কোনো কিছুই তাকে আটকাতে পারে না। জাগতিকতা ত্যাগ করা, গোপীদের তাদের ঘরবাড়ি এবং কর্তব্য ত্যাগ করার কাজ আধ্যাত্মিক প্রেমের জন্য জাগতিক আসক্তি ত্যাগ করার আত্মার সাহসের প্রতীক। কৃষ্ণের বহুত্ব, প্রতিটি গোপীর সাথে পৃথকভাবে প্রকাশের মাধ্যমে কৃষ্ণ প্রমাণ করেছেন যে দৈশ্বরিকতা প্রতিটি ভক্তের সম্পূর্ণ এবং অনন্য। রাধারানীর কেন্দ্রীয় ভূমিকা, রাধা সর্বোচ্চ ভক্তি, বিশুদ্ধ এবং নিঃস্বার্থ প্রেমের প্রতিনিধিত্ব করে। তার উপস্থিতি নিশ্চিত করে যে রাস কেবল একটি মহিষময়ী নৃত্য নয়, বরং ঐশ্বরিক প্রেমের চূড়ান্ত পরিপূর্ণতা। বৃত্ত রাস নৃত্যের বৃত্ত গঠন ঐশ্বরিক এবং আত্মার মধ্যে চিরন্তন অখণ্ড বন্ধনকে প্রতিফলিত করে। এই প্রতীকগুলির মাধ্যমে রাসলীলা প্রকাশ করে যে মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য পার্থিব আনন্দ নয়, বরং প্রেম ও ভক্তিতে ঈশ্বরের সাথে মিলন। গোপীরা শ্রীকৃষ্ণের চারপাশে প্রদক্ষিণ করে। তাদের নৃত্য একটি ঐশ্বরিক মণ্ডল তৈরি করে, যা ঈশ্বর এবং আত্মার মধ্যে চিরন্তন অটুট বন্ধনের প্রতীক। গোপীপ্রেম ভক্তির শীর্ষবিন্দু।
গোপীদের ভক্তি ভক্তির শুদ্ধতম রূপ হিসেবে পালিত হয়, যাকে প্রায়শই মাধুর্য ভাব বলা হয়, ঈশ্বরকে প্রিয়জন হিসেবে ভালোবাসার অনুভূতি। জাগতিক প্রেমের বিপরীতে গোপী প্রেম স্বার্থপরতা মুক্ত। এটি নিঃস্বার্থ, অপ্রেরণাহীন এবং সম্পূর্ণ নিঃস্বার্থ। এই কারণেই সাধুরা প্রায়শই বলেন যে শারদ পূর্ণিমার রাসলীলা শারীরিক আকর্ষণ সম্পর্কে নয়, বরং অতীন্দ্রিয় প্রেম সম্পর্কে। গোপীরা কৃষ্ণের কাছ থেকে কিছুই চাননি, কোনো ধন, কোনো মুক্তি, এমনকি স্বীকৃতিও নয়। তারা কেবল তাকে ভালোবাসতে এবং তার সেবা করতে চেয়েছিলেন। গোপীপ্রেম বিকাশের শারদ পূর্ণিমার সুন্দরভাবে ব্যাখ্যা রয়েছে যে ভক্তরা কিভাবে ঈশ্বরের প্রতি এই ঐশ্বরিক প্রেমের অনুভূতি গড়ে তুলতে পারেন। তিনি জোর দেন যে ভক্তির যাত্রায় তিনটি মূল অনুশীলন জড়িত: শ্রবণ, মনন, নিদিধ্যাসন। প্রথমত আমাদের আধ্যাত্মিক জ্ঞান শুনতে হবে, তারপর এটি নিয়ে গভীরভাবে চিন্তা করতে হবে, অবশেষে দৃঢ় প্রত্যয়ের সাথে এটিকে অন্তরে ধারণ করতে হবে। এই প্রক্রিয়া বৌদ্ধিক বোধগম্যতাকে জীবন্ত বিশ্বাসে রূপান্তরিত করে। তিনটি বাস্তবতায় বিশ্বাস। ঐশ্বরিক প্রেম বিকাশের জন্য আমাদের তিন ধরনের বিশ্বাস লালন করতে হবে। ঈশ্বরে বিশ্বাস, সর্বোচ্চ রাধাকৃষ্ণ। গুরুতে বিশ্বাস, একজন উপলব্ধিকারী পথপ্রদর্শক হিসেবে যিনি আমাদের ঈশ্বরের দিকে নিয়ে যেতে পারেন। ভক্তির পথে বিশ্বাস, জেনে রাখা যে প্রেমময় আত্মসমর্পণই ঐশ্বরিকতা অর্জনের জন্য যথেষ্ট। ভক্তির স্তর। আধ্যাত্মিক অগ্রগতি পর্যায়ক্রমে ঘটে। শ্রদ্ধা, বিশ্বাস, সৎসঙ্গ, সন্তদের সাথে মেলামেশা, ভজনক্রিয়া, ভক্তিমূলক অনুশীলন, অনার্থ নিবৃত্তি ও হৃদয়ের শুদ্ধিকরণ, নিষ্ঠা, অটলতা, রুচি, ভক্তিতে আস্বাদন, অশক্তি, ঈশ্বরের প্রতি আসক্তি, ভাব, আধ্যাত্মিক আবেগ, প্রেম, ঐশ্বরিক প্রেম। গোপীপ্রেমের সারমর্ম। যখন ঈশ্বরের প্রতি ভালোবাসা এত তীব্র হয়ে ওঠে যে কেউ স্বাভাবিকভাবে তাকে নিজের প্রিয়জন হিসেবে দেখতে পান, তখন এটি গোপীপ্রেম। এটি সবার জন্য নিশ্চিত নয়, তবে প্রেম যত গভীর হয়, অনেক ভক্ত স্বতঃস্ফূর্তভাবে এই অনুভূতি অনুভব করেন। মূলত গোপীদের অন্তর্ভূমি মানসিকতা গড়ে তুলতে উৎসাহিত করেন, আক্ষরিক অর্থে বরং আত্মায়। কৃষ্ণকে সবচেয়ে প্রিয়তম হিসেবে দেখা, অহংকার ত্যাগ করা এবং ভক্তিতে ডুবে থাকা হল আমাদের দৈনিক জীবনেও রাসলীলার মাধুর্য উপভোগ করার উপায়।
sharad purnima আমাদের আত্মা এবং ঈশ্বরের মধ্যে অসীম প্রেমের কথা মনে করিয়ে দেয়। কৃষ্ণ এবং রাধারানীর রাসলীলা কেবল একটি পবিত্র বিনোদন নয়, বরং ঐশ্বরিক প্রেমের দিকে আত্মার যাত্রার একটি মানচিত্র।
আমরা বুঝতে পারি যে এই চিরন্তন রাসে অংশগ্রহণের উপায় হল বিশ্বাস, ভক্তি এবং হৃদয়ের পবিত্রতা গড়ে তোলা। গোপী প্রেম হল সর্বোচ্চ আদর্শ, যেখানে আমরা ঈশ্বরকে ভালোবাসি তিনি আমাদের যা দেন তার জন্য নয়, বরং কেবল এই কারণে যে তিনি আমাদের চিরন্তন প্রিয়। এই শারদ পূর্ণিমায় আমরা আমাদের হৃদয়ে সেই প্রেম জাগ্রত করার এবং অন্তরে রাসের ঐশ্বরিক নৃত্যে যোগদান করার সংকল্প করি। শারদ পূর্ণিমা এবং রাসলীলা সম্পর্কে প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নাবলী। প্রশ্ন এক, শারদ পূর্ণিমার তাৎপর্য কী এবং এটি দু হাজার পঁচিশ সালে কখন? শরৎ পূর্ণিমাকে বছরের সবচেয়ে উজ্জ্বল পূর্ণিমা হিসেবে বিবেচনা করা হয়, যা সমৃদ্ধি, স্বাস্থ্য এবং আধ্যাত্মিক জাগরণের সাথে সম্পর্কিত। এটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ কারণ রাধা এবং গোপীদের সাথে কৃষ্ণের রাসলীলা। এটি দু হাজার পঁচিশ সালে ছয়ই অক্টোবর। প্রশ্ন দুই, রাসলীলা কি? রাসলীলা হল শারদ পূর্ণিমার রাতে রাধা এবং গোপীদের সাথে শ্রীকৃষ্ণের দ্বারা পরিবেশিত ঐশ্বরিক নৃত্য। এটি নিঃস্বার্থ প্রেমে ঈশ্বরের সাথে আত্মার মিলনের প্রতীক। প্রশ্ন তিন, কৃষ্ণ কেন একসাথে সমস্ত গোপীদের সাথে নৃত্য করেছিলেন? কৃষ্ণ প্রতিটি গোপীর সাথে নিজেকে প্রকাশ করেছিলেন যাতে দেখানো যায় যে ঈশ্বর প্রতিটি ভক্তকে তার পূর্ণ প্রেম দেন, যেন তারাই একমাত্র। প্রশ্ন চার, রাসলীলায় রাধারানী কি প্রতিনিধিত্ব করেন? রাধারানী ভক্তির সর্বোচ্চ রূপের প্রতিনিধিত্ব করেন, ঈশ্বরের প্রতি বিশুদ্ধ নিঃস্বার্থ প্রেম। রাসলীলায় তিনি ভক্তির পথপ্রদর্শক। প্রশ্ন পাঁচ, আমরা কিভাবে আমাদের জীবনের রাসলীলা অনুভব করতে পারি? ঈশ্বরের প্রতি ভালোবাসা গড়ে তোলা, ভক্তি অনুশীলন করা এবং সাধুদের শিক্ষা অনুসরণ করে আমরা আধ্যাত্মিকভাবে আমাদের হৃদয়ে রাসলীলার আনন্দ অনুভব করতে পারি। প্রশ্ন ছয়, গোপীপ্রেম কি এবং কিভাবে এটি বিকাশ করা যায়? গোপীপ্রেম হল কৃষ্ণের প্রতি গোপীদের নিঃস্বার্থ ভালোবাসা, তাকে তাদের সবচেয়ে প্রিয়জন হিসেবে ভালোবাসা। স্বামী মুকুন্দানন্দ ব্যাখ্যা করেন যে এটি বিশ্বাস, হৃদয়ের শুদ্ধি, ভক্তি অনুশীলন এবং ঈশ্বরকে আমাদের পরম প্রিয়জন হিসেবে দেখার মাধ্যমে বিকশিত হয়।